শখ করি একখান মোবাইল কিনছিলাম, কিন্তু সেই শখের জিনিসটা রাখতে হারি না। চলতি হতে আতে রাখছি, আতেত্তুন ঠুস করে হরি ভাঙি গেছে। তাই এই ভাঙা মোবাইল ঠিক করবার লাই চলে গেছি শ্যামলী মার্কেটে। যাই হরি গেছি মহা বিপদে। এতে ডাকে এদিকে, হেতে ডাকে হেদিকে, আঁই তো কোনো দিকে যাইতাম না। আঁর বড় ভাই মোল্লারে ছাড়া। ভাইরে জিজ্ঞেস করছিলাম, ওপো A54 এর ডিসপ্লে কত? ভাই উত্তরে কয়, তুই যেহেতু আইছস, তোর লগে দুই কথা হইতো না। হেতনে কয়, সবাইল্লাই এক কিছু মে, তোর লাই দরকার প্রয়োজনে রাখুম আরো কিছু মে। তাই আঁই ডিসপ্লের দাম না জিজ্ঞাই হেতনের বিশ্বাস করি মোবাইল হেতাগো আতে দি দিছি। এই শ্যামলী মার্কেটের ভিতরে কেউ যদি কম রাখে, তাইলে এই মোল্লাই আঁর লাই কম রাখবো। তাই মোল্লার কাছে বিশ্বাস রাই সার্ভিসিং এ দি দিছি। বাপরে, আঁর কত শখের ফোন এইভাবে ফাটে ফাটে খুলি লইতেছে। ভাই, আস্তে আস্তে খোলেন, সাবধানে। আঁর শখের ফোন কোনো কিনেতে গুতে মুতে দি ভাঙিলেন না আবার। হরে কিন্তু আঁর আমও যাইবো, ছালও যাইবো। এমন একবার শখের ফোনটা ডিসপ্লে নষ্ট করে দিছি। ভিডিও বানাইতাম গেছি, নৌকাত্তুন ঠুস করে হরি গেছি। উড়ি মোবাইলের দিকে তাকাই দিয়ে মোবাইল বন্ধ গেছে, মোবাইল তো আর খোলে না। হরে দি আমারে কই রইদে মধ্যে দি হুয়ে টুয়ে কোন রকম আলো আনছি। আনিয়ে 2-1 মাস না চলাইতে আতত্তুন ঠুস করে হরি ডিসপ্লে ভাঙি গেছে। ভাই, সাবধানে সাবধানে, ক্যামেরার যেন ক্ষতি না হয়। এই ফোনটা আঁর জীবন মরণ, ইয়ান হারাই গেলে আঁর কষ্টের জীবনটাই বিদে হয়ে যাবে। যাই হোক, দেখতে দেয়া যায় তো এক নম্বরে ডিসপ্লে লাগাইছে। লাগাবে তো। আঁই তো আগে ভাগে কইয়ে দিছি। ভিডিওর মধ্যে কিন্তু আনগো দোয়ান টোয়ানের নাম সবকিছু কই দিই। যদি আনে ডিসপ্লে ভুলভাল ডুপ্লিকেট দেন, তাইলে কিন্তু আঁই আনের নামে মিথ্যা অপবাদ মানুষের কাছে ছড়াই দিই। তাই বিভিন্ন রকমের ঠেট মেট দি, হাবা টাবা দি, ফোনটা ধরাই দি, ডিসপ্লের এক নাম্বারটা লইয়া লইছি। হ্যাঁ, কথায় আছে, বুদ্ধি থাকলে গজদামায় থাকা লাগে না। তাই বুদ্ধি আর মাথার ব্রেন খাটাইয়া কাজ কাম করলে আনে জীবনও কোনো জায়গায় যাই ঠকতে না। তবে সেই বিষয়কে কেন্দ্র করে সব জায়গায় ঠেট আবার খায় না। আঁই তো ঠেট দিয়ে এক নম্বর ডিসপ্লে লইছি, দেখছেন? একের একের। আন্নারা আবার এমন ঠেট দিয়েন না যে ঠেটের ঠেলায় আন্নাগরে আবার 2 নম্বর ডিসপ্লে ধরাই দেয়। আঁর পরিচিত মানুষ, সেই জন্য ছোটখাটো ঠেট দিলে মারিও। যাই হোক, ভাইয়ের কাজ কাম আঁর কাছে মোটামুটি ভালোই লাগতেছে। যা যা করতেছে নিজের মনে করে খুব যত্ন সহকারে করতেছে। দেখছেন নি, চারিপাশে দিয়ে কত সুন্দর করে গাম লাগাই দিতেছে। পরবর্তীতে ডিসপ্লে টাইনা কত সুন্দর করে গামের সাথে অ্যাডজাস্ট করে দিছে। কইরা এই ব্যাটারি ম্যাটারি লাগাই একটা একটা করে টিপি টিপি বইয়ে দিতেছে। যাই হোক, তাদের কাজ কাম দেখে আঁই অনেক খুশি হয়ে গেছি যে এত সুন্দর করে একজন মানুষ যত্ন সহকারে কাজ করে, যে আঁর চোখের সামনে না দেখলে জীবনেও বিশ্বাস করতাম না যে তারা এমন মানুষ। শুধু আঁর মোবাইল দেই যে এভাবে যত্ন সহকারে কাজ করছে তা না, আন্নারা আনলে আন্নাগো মোবাইলও এইভাবে কাজ করবে, কারণ হেতারা নিঃসন্দেহে ভালো মনের মানুষ। আঁর কাজ যা, আনগো কাজও তা, পরিচিত অপরিচিত এগুলো হেতারা ম্যাটার করে না। তাই সবার জন্য আইন যেভাবে সমান, মোবাইলের যাবতীয় কাজগুলো তাও গেছে সমান। যাই হোক, অবশেষে কইতে না কইতে মোবাইলের সবকিছু ঠিকঠাক করি অবশেষে রফাটগুলো লাগাই দিতেছে যেন এটা না ছুটে যায়। যাই হোক, অবশেষে অনেকগুলো রফাট লাগাই ভালো করে মুছে দিছে। আঁই আবার আঁর আতে নি ভালো করে টাইম করি ভাইরে আবার আতে ধরাই দিছি, ভাই আন্নে একখানা ভালো করি চান, আসলে মোবাইল টোবাইলটা ঠিক আছে কিনা, একখানা টিভি টাবি দেখে। ভাই একখানা টিভি টাবি দেখে মেখে আবার আঁর আতে দিয়ে দিছে, ভাই কোনো সমস্যা নাই, সবকিছু ঠিক আছে, আন্নে শুধু টিয়াগুন দিয়ে দেন। আঁই আবার হেতনের কইছি, ভাই টিয়া তো দিমু, টিয়া না দি কি চলি যামুনি, জুতাগিন হাত দিতেন দেন না। জুতা মুতা হাত দি যাবার মধ্যে হাত দিয়ে হেতে করে 1700 টিয়া দিয়ে দিছি। দিয়ে হেতে করে আবার কইছি, ভাই শখ করি লাগাইছি একটা জিনিস, দোয়া করিয়েন যেন তাড়াতাড়ি নষ্ট না হয়। ওমা, চেক করতে না করতে দেয় এক কিনে দি ভাঙ্গা, হেতনের কইছি, ভাই ইন্দে ভাঙ্গা কোনো সমস্যা হইব নি, দেখছেন এই অবস্থাটা দেন কিভাবে ভাঙছে, দেখছেন এই জায়গা ভাঙ্গা। আঁই হেতনের প্রথমে কইছি, ভাই কাজটা করতেছেন একখানা ধীরে স্থিরে আস্তে ধীরে করেন যত্ন সহকারে, যেন কোনো রকমে গুতা মুতা খাই মোবাইলের ক্ষতি মতি না হয়। ওমা, হইছে না একটা আঁর কথা মাটিত হটবে দেরি, মোবাইলের ক্ষতি হইবার দেরি হয় না। যাই হোক, নিজে আবার সান্ত্বনা হইবার লাই ভাইর হাতে মোবাইলটা দিছি, ভাই একখানা গুতা মুতা হালকা চাইতেছে, চেষ্টা মেষ্টা করে যায় ঠিকঠাক হয়। যাই হোক, অবশেষে যা হওয়ার হইছে, দেরি না করে হিয়ানতুন তাড়াতাড়ি করে কেটে উঠছি। তবে আঁর এই জীবন কাহিনী আনগো কাছে তুলে ধরছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।